আজ আমাদের ভাবনার বিষয়গুলো নিয়ে আমাদের আগ্রহ কম। আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মানতে আমাদের বড্ড অনীহা। আজ আমরা এমন অবস্থায় দিন যাপন করছি যে কাফের মুশরিকরাও আমাদের দেখলে লজ্জা পায়। আজ আমাদের ঘরগুলোতে এতটুকু পরিবেশও নেই যে আমরা ভেবে দেখব মহান রব্বুল আলামিন আমাদের প্রতি রাজি খুশি আছেন কিনা। আজ আমাদের সন্তানদের প্রতিপালন এমন ধারায় হচ্ছে না যে তারা ভাবতে শিখবে আমরা কিভাবে মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করব। পিতা মাতা তো ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, পড়ো, লেখাপড়া করো, রোজগারের যোগ্য হও, তোমাকে কামাই করতে হবে, টাকা বানাতে হবে বিরাট বড় অট্টালিকা, বাড়ির মালিক হও, গাড়ির মালিক হও। মোট কথা আমাদের পূর্ণ মেধা ও শক্তি সব ব্যয় করি দুনিয়া গড়ার পিছনে। আল্লাহকে খুশি করনে ওয়ালা মন মানসিকতাই শেষ হয়ে গেছে। নামাজ পড়লেও আনন্দ নেই, না পড়লেও কোনো বেদনা নেই। কোরআন তেলাওয়াত করলেও কোনো আনন্দ নেই, না করলেও কোনো বেদনা নেই। আত্মারে কেমন নির্জীবতা ভাই, আমার কিছুতেই বুঝে আসে না এই বিষয়টা। আত্মারে কেমন নির্জীবতা! কিছু টাকা মুনাফা হলে আমরা সবাই কত আনন্দিত হই, আবার দশ টাকা লোকসান হলে অন্তরে কত ব্যথা পাই। পরিবারে কেউ যদি অসুস্থ হয় সবাই কত প্রেশানি হয়ে যায়, আবার কোনো আনন্দের বিষয় হলে সবাই কত আনন্দিত হয়ে যায়। আমার ভাই, এগুলোও কি কোনো আনন্দের বিষয় হলো? এগুলোও কি কোনো বেদনার বিষয় হলো? দেখেন যে এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে আজ আমাদের অন্তর কেঁপে ওঠার দরকার ছিল যে হায় আল্লাহ, আমার নামাজ ছুটে গেছে, আমার রোজা ছুটে গেছে। সেখানে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, এমনকি মাসের পর মাস, বৎসরের পর বৎসর আমাদের ফরজ নামাজগুলো কাজা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের অন্তরে ব্যথা, বেদনা, উৎকণ্ঠা, পেরেশানি যা আল্লাহর জন্য হওয়া প্রয়োজন ছিল তা না হয়ে আজ অর্থের জন্য আমাদের অন্তর উৎকণ্ঠিত হয়। দুনিয়ার আনন্দ ভোগ বিলাস, দুনিয়ার আনন্দ বেদনাই কি দুনিয়ার আরামায়েশই আমাদের প্রধান লক্ষ্য। দেখেন, আমরা তো আল্লাহর আফাদারি করি না, আমরা কি করি? দুনিয়ার ভোগ বিলাস, শান্তি আর আরামায়েশের পিছনে দৌড়াই। আমাকে বলুন তো, টাকাই কখনো কারোর ঘরে সুখ এনে দিতে পেরেছে? সন্তান কম হওয়াতে কি কারোর ঘরে স্বচ্ছন্দ এসেছে? পরিবার ছোট হোক বা বড় হোক, ধনী হোক বা গরিব হোক, যে ঘরে আল্লাহর দিন নেই সে ঘর জাহান্নামের আগুনে ভরা।